আমার দুষ্টামি যত কম করি তার জন্য দুইটা কবুতর বাসা থেকে আইনা দিছিল দূর থেকে। কবুতর পালা শুরু, তারপর আস্তে আস্তে বিক্রি করি কবুতর, তারপরে কবুতর আমার পিছন ছাড়ে না, বিক্রি করি দেখি দুইটা থেকে আবার হয়ে যায় যে আমার কবুতর যে রুটে পড়ে কম, আর পড়লেও দুই তিন মাস পরে ব্যাক করে।
হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি নারায়ণগঞ্জ রূপগঞ্জ থানায়, একদমই আপনার কাঞ্চন ব্রিজ টোল প্লাজার পাশে। এইখানে একটা লফটের সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, সেগুলো দেখবো, সেগুলোর রেজাল্ট সম্বন্ধে জানবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম সিফাত ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আপনার কোন কোন জেনারেশনের কবুতরগুলো আমরা দেখব?
আজকে আমার কিছু নাপ্তা জেনারেশন আছে নিজস্ব, আর কিছু সাপচিলা আছে, আর সবুজগুলা বাগা টাইপের পুরান জেনারেশন কিছু আছে। এই তিনটা জেনারেশন নিয়েই আমার চর্চা শুরু থেকে।
আচ্ছা, আপনার ব্যক্তিগত রেজাল্ট কত কত কিলো?
ব্যক্তিগত রেজাল্ট আছে আমার ময়মনসিংহ রোডে একষট্টি কিলো, তারপর কুমিল্লা রোডে এদিকে দাউদকান্দি রোডে আছে একচল্লিশ কিলো, নরসিংদী ইনটেক আছে একত্রিশ কিলো পঁচিশ কিলো, তারপর রূপসীর দিকে আছে ষোলো কিলো ইনটেক। তো এই দুই সাইডেই আমার মোটামুটি পাল্লা করা, আর কিছু নিজস্ব ব্যক্তিগত পাল্লা আছে, ওইটা চার সাইড তিরিশ কিলো করে চার সাইড পাল্লা করা।
মাশাআল্লাহ। তো ভাই কিছু কবুতর হাতে নিয়ে দেখা যাবে? এই বছরের সর্বোচ্চ রেজাল্ট কত কিলো?
এই বছরের সর্বোচ্চ রেজাল্ট আমার আছে চার সাইড তিরিশ কিলো করে। একটা মাদি কবুতর আমি দেখাই, মাদি কবুতরটা এটা হলো আমার জিরাগলা জেনারেশনের নতুন।
মাশাআল্লাহ। এর বাবা মা আপনার কাছে এখনো আছে?
হ্যাঁ, আর বাবা মা আমার ব্রিডিং রুমে ব্রিডারে ডিমে বসা আর কি আপাতত।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। এটা চোখটা একটু দেখি ভাই।
এটা চোখটা এই যে,
মাশাআল্লাহ, খুব সুন্দর চোখের। এইটা কত বছর যাবত আপনার লফটে ফ্লাই করতেছে?
এটা আমার বেশি বয়স না, দেড় তিন দশকের কবুতর, কিন্তু এই বছর এটা আমার একচল্লিশ কিলোতে সিল খাইছে কবুতরটা, আর এমনি চার ষাট তিরিশ কিলো করে পাল্লা করা, আর দাউদকান্দি রুটে একচল্লিশ কিলো সিল খাওয়া।
তিন দশকের কবুতর। মাশাআল্লাহ। আপনি মাশাআল্লাহ, আপনি কোন ক্লাবে আছেন বর্তমানে?
আমি আছি আমাদের এই জায়গায় আগে অনেক ক্লাবেই খেলছি, বাট এখন বর্তমানে রানিং আমাদের তিনশো ফিট এ পূর্বাচল পিজন ফ্যান্স ক্লাব, ওই পূর্বাচল পিজন ফ্যান্স ক্লাবের সদস্য এবং ওই ক্লাবেই রানিং বর্তমানে খেলতেছি।
আচ্ছা, তো এখন তো ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমরা কবুতরগুলো দেখাইতেছি। এর ভাই বোন বা এর বাবা মার ব্যক্তিগত রেজাল্ট আছে?
এর বাবা মার ব্যক্তিগত রেজাল্ট নাই, আর এর ভাই ছিল একটা, ওইটা আমার তিন রুট পর্যন্ত পাল্লায় চার নাম্বার রুটে গিয়া মাইর খেয়ে গেছে।
আচ্ছা, তো আর কোনটা আছে ভাই?
আর আছে আমার নাপ্তা জেনারেশন কিছু আছে,
আচ্ছা দেখি নাপ্তাগুলা দেখি।
এটা আমার চাই সেট পাল্লা করা, দাউদকান্দি রুটে আমার একচল্লিশ কিলো সিল খাওয়া এই বছর।
মাশাআল্লাহ, একচল্লিশ কিলো ক্লাব থেকে সিল খাওয়া।
হ্যাঁ, আর ব্যক্তিগত চার সেট পাল্লা করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ওই পাশে পাখাটা দেখি, এই পাশে পাখাটা। ঢাবির মধ্যে কিছু কবুতর দেখলাম এখনো সিলের দাগ রয়ে গেছে।
এগুলো যেগুলো মল্টিং হয় নাই ওইগুলা, এগুলো তো মল্টিং হয় ফ্রেশ, একদম ফ্রেশ হয়ে গেছে,
হ্যাঁ, ফ্রেশ হয়ে গেছে। আচ্ছা, এটা দমটা একটু দেখি ভাই।
দমটা একদম কালো হয়ে যাবে।
আচ্ছা, এটা ফ্লাইং কেমন করে?
নতুন কবুতর ফ্লাইং আমার কাছে আমার এই চালনির সাথে এক ঘন্টার মতো ফ্লাইং।
এক ঘন্টার মতো ফ্লাইং করে।
হ্যাঁ,
এমনিতে আপনি টাইম কখন দেন কবুতরকে?
আমি কবুতরকে টাইম দেখা গেছে যে এখন গরমকাল তো, এখন তো কবুতর ওইরকম সময় দেওয়া হয় না, শীতে সেপ্টেম্বরের পর থেকে আমার কবুতরের সময় দেওয়া শুরু হয়।
শীতে। আচ্ছা, এটার একটু নখটা দেখি ভাই।
এটা নখটা এই যে
আচ্ছা, ওর বংশগত বাবা মা ভাই বোনের কেমন রেজাল্ট?
ওর বাবার পঁয়ত্রিশ কিলো রেজাল্ট আছে, তারপর ওর মারও আছে সাত পরে থাকা অবস্থায় পঁয়ত্রিশ কিলো মেঘনা রুটে ওর মার, ওর মাটাও আছে।
মাশাআল্লাহ।
ওর মাটা আমি দেখাই, এই যে ওর মাটা, ওর মাটা বর্তমানে বাচ্চা করতেছে, তার জন্য মুখে গা।
এটা হলো ওর মা।
সাত পরে অবস্থায় পঁয়ত্রিশ কিলো সিল খাইছিল।
মাশাআল্লাহ। কত কত সালে?
এটা আপনার খাইছিল বিশে, বিশ সালে।
বিশ সালে। মাশাআল্লাহ। এই পাশে পাখাটা দেখি। মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা দেখি। আচ্ছা, এটা দমটা দেখি ভাই।
এটার দমটা ফুল কালো,
মাশাআল্লাহ। আর এটার পায়ের নখগুলা দেখি।
এটার পায়ের নখ, এই যে পায়ের নখ, পায়ে আবার আমার পার্সোনাল ট্যাগ করা।
মাশাআল্লাহ, পার্সোনাল রিং করানো আছে।
হ্যাঁ পার্সোনাল
কেউ যদি এইরকম পার্সোনাল রিং করাইতে চান সেই ক্ষেত্রে আপনারা রেডি বার্ডের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, স্বল্প দিনের মধ্যে রিং তৈরি করে দিবে।
নাম্বার এবং নাম দেওয়া পার্সোনাল।
নাম্বার এবং নাম দেয়া না।
জি,
আচ্ছা ভাই, এটা চোখটা একটু দেখি। চোখটা যদিও ভালো মতো দেখানো হয় নাই। দেখেন এটা চোখটা, এটা নটটা কি এখন আপনার কাছে আছে ভাই?
এটার নর, হ্যাঁ মেন পেয়ার, হ্যাঁ হ্যাঁ আছে।
হ্যাঁ, মানে মেইন বাচ্চার মেইন পেয়ারটা একটু নটটা দেখি ভাই।
এটার নটটা এই
তো দেখেন এই যে এই নরের সাথে পেয়ার আপ করা হয়েছে এইটা।
ওই যে ওই নাপ্তা জেনারেশনের মধ্যে
মাশাআল্লাহ। এই নটটা ব্যক্তিগতভাবে পাল্লা বা রেজাল্ট করা পঁয়ত্রিশ কিলো করা।
পঁয়ত্রিশ কিলো, হ্যাঁ দুই হাজার বিশে।
মাশাআল্লাহ। এটার পাখাটা দেখি ভাই। মাশাআল্লাহ, খুব সুন্দর পাখার কবুতর। ওই পাশে পাখাটা দেখি। মাশাআল্লাহ। আহ, এটার দমটা দেখি ভাই।
এই পেয়ারের আমার বাচ্চার অসংখ্য রেজাল্ট, বাচ্চাও আছে, বাচ্চার রেজাল্টও আছে।
মাশাআল্লাহ। এটার নখটা দেখি।
এই যে এটাও পার্সোনাল রিং করা।
মাশাআল্লাহ। আচ্ছা, এটার রেজাল্ট কি বিশ সালেই করছিল?
হ্যাঁ, বিশ সালে একই সিজনে ও এবং ওর যে এখন যে জোড়া মাদি আছে ওইগুলা একই সিজনে রেজাল্ট।
মাশাআল্লাহ। মা দিয়ে একই সিজন একই টাইমে করছে, এখন বসানো না।
এখন বসানো, এখন এগুলার বাচ্চা বাচ্চা টাচ্চা দেখা গেছে এখন যে সময়টা, এই সময়টা মশা থাকে না, এবং কি এই সময়টা মল্টিং কইরা কবুতর একদম পুরোপুরি ফ্রেশ হইলে আমি জোড়া, যে কবুতর গুলা ফ্রেশ হয় ওইগুলাই জোড়া দিয়ে আমি বাচ্চা করি।
আর বাচ্চা কাচ্চা আপনি কোন টাইমে করেন? এইখানে আরো একটা জেনারেশন আছে মাশাআল্লাহ, লাল জেনারেশন।
এটা আমার লাল জেনারেশন,
এটা কি কোনোভাবে খাকির ব্লাড লাইন নাকি গ্রিবাজের সাথে লাল কোনো কবুতর দিয়ে করছে?
এটা খুলনার যে লাল জেনারেশন আছে, হ্যাঁ লাল লাল জেনারেশনের নটটা আমার কাছে আছে ওই যে উপরে লাল।
খুলনার গলায় লাল, গলায় লাল দিয়ে করা। আচ্ছা, নটটা আমরা দেখবো মাশাআল্লাহ।
এটা গেছে বছর ময়মনসিংহ রোডে একশো একষট্টি কিলো সিল খাওয়া, এই বছর এদিকে একচল্লিশ কিলো সিল খাওয়া।
আচ্ছা
তারপর আমার চার সাইডের পাল্লায় চার নাম্বার রুটের পাল্লায় আমার কবুতরটা পড়ে গেছিল, তারপরে এটা তিন দিন পরে ব্যাক করছে।
মাশাআল্লাহ। এটার ফ্লাইং টাইম কেমন?
এটার ফ্লাইং টাইম দেখা গেছে যদি আমি চালনির সাথে উড়াই তাহলে এক ঘন্টা, আর যদি সিঙ্গেল উড়াই তাহলে দমটা আর একটু বাড়ে, আড়াই ঘন্টা তিন ঘন্টা যদি সিঙ্গেল উড়াই।
একটু বাড়ে মাশাআল্লাহ। এটা পাখাটা দেখি ভাই।
এটার পাখাটা হলো এই যে,
আর খুলনার কবুতর কিন্তু সচরাচর বিখ্যাত হইল হাই ফ্লাইং এর জন্য।
হ্যাঁ
এই পাশে পাখাটা দেখি ভাই মাশাআল্লাহ। আর এটার দমটা দেখি মাশাআল্লাহ। এটার নখটা একটু দেখি ভাই। কবুতরগুলা মাশাআল্লাহ খুব সুন্দর, খুব যত্নে রাখা হয়েছে। আহ এটার সাথে কি কোনো নর আছে বা এটার এক ব্যাচের কোনো ভাই বোন কেউ আছে?
হ্যাঁ হ্যাঁ আছে। এটার বোন
দেখেন এই যে আরেকটা, এটার বোন না মাশাআল্লাহ। একটু আগে যেটা দেখলাম ওইটার বোন এটা। চোখটা দেখেন। ও এইবার এইবার বের হইছে নাকি আগে?
এবার এবার বেরোইছে।
এইবার বের হইছে। এবার ফ্লাইং কেমন করে ও?
এটা এবার ওইরকম শীতে এক ঘন্টার মতো উঠছে, বাট এখন তো আর ফ্লাইং করানো হয়নি।
আচ্ছা, দিক দিক ঘোরানো হইছে?
না না, এটা পালা পালা হয়নি, শীতে বাচ্চা ছিল।
দিক ঘোরানো হয়নি না, পাল্লা হয়নি, শীতে বাচ্চা ছিল মাশাআল্লাহ। আচ্ছা, এটার বাবা মা গুলাকে একটু আমরা দেখব।
এটার বাবা মা, এটার বাবা
হ্যাঁ, বাবাটাকে দেখেন, যেহেতু আপনার কাছে বাবাটা এখনো আছে তো দেখেন এই যে। আচ্ছা, আমি ভাবছিলাম গলায় লাল কবুতর, বাট খুলনার এই লাল কবুতর এটা মূলত মাশাআল্লাহ।
না,
এটাকে কি জেনারেশন বলে?
এটা মেবি আমার এক বড় ভাই ছিল, উনি বর্তমানে বিদেশ, উনি খুলনার লাল জেনারেশনই বলতো, হাই ফ্লায়ার কবুতর, পুরান জাত খুলনার।
মাশাআল্লাহ। আচ্ছা, এটা পাখাটা দেখি ভাই। খুলনা থেকে যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোন জেলা থেকে দেখতেছেন সেইটাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই যে
এই পাশে পাখাটা দেখি ভাই। আর দেশের বাইরে থেকে যে যেইখান থেকে দেখতেছেন, যেই দেশ যেই শহর, সেটা অবশ্যই অবশ্যই উল্লেখ করে দিবেন মাশাআল্লাহ। এটার নখটা দেখি ভাই।
মাশাআল্লাহ। আর আপনার জেলার বিখ্যাত কবুতর কোনটা সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দিবেন। ভাই, এইটার ফ্লাইং টাইম কেমন? আপনার এখানে ওড়ানো হয়েছে ওকে?
এটা আমার এখানে উড়ানো হয়েছে। এটার ফ্লাইং টাইম আমি কখনো কখনো নাইট খেয়েছে আট আট নয় ঘন্টা, আবার কখনো কখনো দেখা গেছে এক দেড় ঘন্টা দুই ঘন্টা উড়া নাই মাঝে,
নাইট খাইছে? মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওর মুডের উপর ডিপেন্ড ডিপেন্ড করে।
মোডের উপর ডিপেন্ডেন্ট। যখন এটা জুড়ে পিয়ারে থাকে তখন এক দেড় ঘন্টা দুই ঘন্টা, যখন এটা আমার ভাঙ্গা থাকে তখন দেখা গেছে সিঙ্গেল উড়লে বেনিশ হইলে আট নয় ঘন্টা নাইটও মারে।
আট নয় ঘন্টা উপর। আচ্ছা মাশাআল্লাহ। এর বাচ্চা কাচ্চা তো আপনার এখানে অমাইক অমাইক রেজাল্ট করছে।
হ্যাঁ হ্যাঁ, এর বাচ্চা কাচ্চা আমার এখানে রেজাল্ট করা, ওর নাতিও রেজাল্ট করা, ওর নাতির পুতিও রেজাল্ট করা, মানে এটা নিয়ে আমার একদম ঘাটাঘাটি শেষ।
আর কোন জেনারেশন আছে ভাই? বাহ মাশাআল্লাহ। আচ্ছা, আর কোনটা আছে ভাই?
এই যে খুলনা লাল জেনারেশন, লালের আরেকটা নট দেখাই,
নর বাচ্চা না?
মানে ঘুরাইয়া করছি হালকা একটু, মানে এগ্রেসিভ করার জন্য।
ঘোরানো হয়েছে না?
আমি মাদি না, ওর ওর বাচ্চা দিয়েই, ওর বাচ্চা দিয়ে ওর বাচ্চা দিয়ে আমি অন্য মাদি দিয়ে ঘুরায় যারটা একটু ভিন্নতা এগ্রেসিভ আনার চেষ্টা করছি, দেখি কতটুকু।
মাদি চেঞ্জ করে দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা,
তবে এটা পাল্লায় ভালো করছে আমার।
কত কত কিলো করছে ও?
এটা আমার তিন সাইড তিরিশ কিলো করে পাল্লা করা, জাস্ট চার নাম্বার সাইডে মাইর খেয়েছিল, আবার দুই তিন দিন পরে ব্যাক করছে।
আচ্ছা, এটার পাখাটা দেখি ভাই। মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা দেখি। মাশাআল্লাহ, এটার দমটা দেখি ভাই।
খুব খুব ছটফটে কবুতর এটা,
মাশাআল্লাহ, এটার নখটা দেখি।
নখটা আস্তে,
মাশাআল্লাহ। তো আপনি যেমন চাইছেন তেমন তো চলে আসছে, অনেক অ্যাগ্রেসিভ চলে আসছে
হ্যাঁ মানে এটা এগ্রেসিভ করার জন্য আমি চাইছি এবং এগ্রেসিভ আসছে।
আসছে। আর এটা কি কি দিয়ে পেয়ার করছিলেন আপনি?
এটা আমি ওর একটা নর বাচ্চা নিয়েছিলাম, নর বাচ্চা নিয়ে এটার সাথে আমি একটা বেগুনি গলার যে আমাদের এগ্রেসিভ সবুজ গলাগুলো থাকে, ওই একটা এক বড় ভাই থেকে একটা মাদি আইনা জোড়া দিছিলাম, এক পেয়ার বাচ্চা রাখছিলাম। ওই এক পেয়ারের মধ্যে এটা নর বাচ্চাটা আর মাদি বাচ্চাটা আমার পড়ে গেছে এবার শীতে।
আহারে। আচ্ছা, তো ভাই আর কোন জেনারেশন আছে আপনার?
আমার কাছে আরো একটা জেনারেশন আছে, ওইটা হলো সবুজ গলা। যেমন আমার এক বড় ভাই এক পেয়ার কবুতর দিছিল, ওই এক পেয়ারের থেকে আমি চার সেট বাচ্চা করছিলাম। তো ওইটার মা বাবা নাই, কিন্তু ওরা যে চারটা ভাই আছে ওই পেয়ারের থেকে আমি কখনো মাদি বাচ্চা বের করতে পারিনি। আমি কিছু আবার ওই সময় এত একটা বুঝতাম না, বাচ্চা কিছু খাইয়াও ফেলছি। আবার এখন কিছু চারটা ভাই আছে, চার ভাইয়ের মধ্যে সুপার সিলভার আমার ঘরের আর কি, বলতে এটার রেজাল্ট আমার গেছে বছর একষট্টি কিলো সিল খাওয়া, এবং কি এই বছর একচল্লিশ কিলো সিল খাওয়া, এই যে সিল,
আচ্ছা, এইটার রেজাল্ট কত কত কিলো? মাশাআল্লাহ। এই এখনো সিল আছে, ও মল্টিং করে নাই, সেই কারণে ওর সিলটা এখনো রয়ে গেছে।
এবং কি ও বাচ্চা আছে তো যার জন্য মুখে গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বাচ্চা করে আসছে না?
এই বছর আমি এই বছর আমি ব্রিডারে বসাচ্ছি, গেছে বছর বসাইছিলাম না, এই বছরই আমি ব্রিডারে।
এটা একটু ওভারঅল ভিউটা দেখি বললা, খুব সুন্দর একটা কবুতর। এটা একটু পাখাটা মেইলা ধরেন, আমরা পাখাটা আবার দেখি। মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর কবুতর। ও আচ্ছা, এর বংশের বংশের ইতিহাসটা কি, কোথা থেকে কালেক্ট করলেন, কিভাবে কি করলেন?
পূর্বাচল থেকে এটা আমি ডেমরা থেকে কালেক্ট করছিলাম এক বড় ভাই থেকে। তারপর ওরা তিন ভাই ছিল, তিন ভাই থেকে আমি দুই ভাই রেস করতাম আর দুই ভাই আমি বসাই দিছি। তো দুই ভাই রেস করার মধ্যে দুই ভাই আছে, এক ভাই আমার দুই ভাই যে বসাই দিছিলাম ওইখান থেকে একটা কবুতর আমার কোনো কারণে মিসিং হয়ে যায়, আর একটা বিষ হিসাবে আমি রাখছি। আর এখন ওরা মূলত তিন ভাই আছে, আর ওর বাচ্চা কাচ্চা করতেছি, দেখি সামনে কি হয়।
আচ্ছা, আপনার কবুতর পালাটা শুরু হলো কিভাবে?
কবুতর পালাটা আমার ছোটকালে, আমি যখন একদম ছোট পিছি ছিলাম তখন আমার আব্বু আমার দুষ্টামি যত কম করে তার জন্য দুইটা কবুতর বাসা থেকে আইনা দিছিল দূর থেকে বাসায়। তো ওইখান থেকে ওই ছোট আমি যখন নার্সারিতে পড়তাম ওইখান থেকে কবুতর পালা শুরু। তারপর আস্তে আস্তে করি কবুতর, তারপরে কবুতর আমার পিছন ছাড়ে না, কি করি দেখি দুইটা থেকে আবার হয়ে যায়, হইতে হইতে আস্তে আস্তে এখন প্রায় আমারে ছাড়ে না।
মানে আপনি কবুতর ছাড়তে চান, কবুতর আপনাকে ছাড়তে চান। আচ্ছা, এমন কোনো কবুতর আছে যে আপনি হাত বদল করে দিছেন, করে দেওয়ার ছয় মাস এক বছর পর ব্যাক আসছে,
আর এরকম নাই, কিন্তু মাইর খাওয়া কবুতর আছে যেগুলা পড়ে গেছিল আবার আসছে ফেরত, বা আবার ফেরত ফেরত আসছে।
পাল্লায় পড়ে গিয়ে ফেরত আসছে? আচ্ছা, ওইগুলো একটু দেখি আমরা। তো এইখানে একটা আছে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। এটা কোন জেনারেশনের?
এটা আমার ওই যে জিরা গলা সবুজ গলা বললাম যে,
জিরা গলা সবুজ গলা। এটা পাখাটা একটু দেখি আমরা। মাশাআল্লাহ, এইটার ইতিহাসটা কি?
এটার ইতিহাসটা আমার গেছে বছর যে আমি একষট্টি কিলো পাল্লা দিছিলাম, তো আমার শেষ পাল্লায় কবুতরটা বাজে মাইর খেয়ে আসে। তো কবুতরটা দুঃখের বিষয় আমি আর সিল খাওয়াইতে পারিনি। তো না বাজে যেদিন ওই দিনই আসছে, ওই দিনই আসছে, কিন্তু বাজের মাইর খাওয়া, হ্যাঁ ক্ষত নিয়ে আসছে, এই জায়গায় ক্ষত নিয়ে আসছে।
কতদিন পর আসছিল? ওই দিনই আসছে না? ক্ষত ক্ষত নিয়ে আসছে,
তো পরে এটা আমি আর টুর্নামেন্টে সিল খাওয়ানোর জন্য দিতে পারি নাই। তো চিন্তা করছিলাম এই বছর আমি সিল খাওয়াবো, বাট চার সাইড যখন আমি পাল্লা করি চার নাম্বার রোডে গিয়ে আমার এই কবুতরটা ঢাকার রোডে পড়ে যায়, কুর্মিতলার ওই দিকে মিরপুরের দিকে। তো মিরপুরের দিকে পড়ে যাওয়ার পরে এই কবুতরটা আমার তিন মাস পরে ব্যাগ আসে।
তিন মাস পরে ব্যাক আসছে।
তিন মাস পরে ব্যাগ আসার পরে দেখি আমি পাখে কোষ্টিপের ছাপ, যেই রাখছিল কোষ্টিপ ভাই যা লাগাইতে চাইছিল বাট পারে নাই।
মাশাআল্লাহ
পরে এখন তো পাক পরিষ্কার হয়ে ক্লিয়ার।
মাশাআল্লাহ। এটার একটু নখগুলা দেখি আমরা।
এটা নখগুলা এই যে,
তো দেখেন এটার পায়েও কিন্তু পার্সোনাল রিং করানো। আপনাদের যাদের পার্সোনাল রিং প্রয়োজন তারা রেডি বার্ডের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
ভিডিওর ডিসপ্লেতে ওনাদের নাম্বার প্লাস হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে।
দম একদম কালো
মাশাআল্লাহ। আচ্ছা, এর বাচ্চা কাচ্চা করছেন?
না, এর কোনো বাচ্চা কাচ্চা নেই, সিঙ্গেল।
এর কোনো বাচ্চা কাচ্চা, এর বাবা মা আপনার কাছে অ্যাভেলেবেল এখনো?
এক এর বাবা মা নাই, এর বাবা মা একটা দুর্ঘটনাবশত মারা গেছে।
বাবা মা নাই না? আচ্ছা, তো ঠিক আছে। তো আর কোন কবুতর আছে ভাই আমরা একটু দেখি।
তো এইটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে।
তো
এটা কোন জেনারেশনের?
এটা সবুজ গোল্লা
সবুজ গলা জেনারেশনের মাশাআল্লাহ। এটার একটু পাখাটা দেখি ভাই আমরা। মাশাআল্লাহ, এইটার মধ্যেও সিলের দাগটা এখনো রয়ে গেছে, একটু রয়ে গেছে।
একটু একটু
আচ্ছা ওই পাশের পাখাটা দেখি ভাই। মাশাআল্লাহ, এ কত কত কিলো করা ও?
এ ও দুই হাজার তেইশ সালের বাচ্চা, চব্বিশ সালে এই যে গেছে বছর যেটা গেল, ওই আমার একচল্লিশ কিলো দাউদকান্দি রোডে সিল খাইছে। আর আমার চার সেট পাল্লা করা, আশা করি যে খুব ভালো করবে এই লাইনটা আর কি, এই লাইনটা নিয়ে নতুন চর্চা।
এটা এটা আপনার নতুন চর্চা করা হইতেছে না?
হ্যাঁ, আর কিছু আবার ছোট ভাই বোন আছে।
আচ্ছা, এর বাবা মা কত সালে কালেকশন করা হয়েছে?
এর বাবা মা আমার আঠারো সালে।
আচ্ছা, বাবা মার ব্যক্তিগত কোনো রেজাল্ট কোথা থেকে কালেক্ট করা হয়েছে?
না, বাবা মার ব্যক্তিগত রেজাল্ট না। বাবা মা, এর মাটা আমার হাট থেকে কালেকশন করা, বাবাটা আমার বাসায় একদম জিরো পরে আসছিল মেহমান হিসাবে।
মেহমান হিসাবে। বাহ মাশাআল্লাহ, এটার দমটা একটু দেখি ভাই।
এটার দমটা এখনো যেহেতু বয়সটা অল্প, দমটা এখনো ক্লিয়ার হয়নি, বাট ফুলফিল কালো হয়ে যাবে।
মাশাআল্লাহ, এটার নখটা একটু দেখি।
এটার নখটা এই যে, এটার অনেকগুলো ভাই বোন এবার আমি করছি, বাচ্চা কাচ্চা কিছু আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, তো আর কোনটা আছে ভাই? তো একটু আগে যে নটটা দেখানো হয়েছে ওইটারই ছোট ভাই এইটা না?
হ্যাঁ, ওইটা ছোট ছোট ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। এটা কি এই বছরের নতুন?
হ্যাঁ, নতুন।
নতুন না? এটা এমনি দিক ঘুরানো হয়েছে?
না, এটা নতুন বাচ্চা নয়, এটা এটা ফ্লাইং টাইম প্রায় এক ঘন্টার মতো, এক ঘন্টা।
আচ্ছা, ফ্লাইং কেমন করে? চাকের সাথে এক ঘন্টা। মাশাআল্লাহ,
এটার এর দম আস্তে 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 কালো হবে।
কালো হয়ে যাবে না? আচ্ছা মাশাআল্লাহ, ওইটার ওই পাশে পাখাটা দেখি।
হ্যাঁ, ফুল কালো হবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর। আর এটা চোখটা একটু দেখি ভাই। এটা তো মনে হয় না দশক পার হয়েছে, নয় পরে আছে।
না না, নয় পড়বে বাচ্চা।
মাশাআল্লাহ,
এটা রোদও খাওয়ানো হয় নাই তেমন, রোদ খাওয়ানো লাগবে আরো।
সুন্দর কবুতর। আচ্ছা আচ্ছা, তো ভাই আর কোন কবুতর আছে, কোন জেনারেশন আছে?
এটার আরেকটা শেষ।
এটার আরেকটা ভাই আছে না? তো দেখেন এটার আরেকটা ভাই, এটা তো মনে হয় পাঁচ পরের নিচে আছে,
হ্যাঁ, এটা কয় পর? ছয় পর।
ছয় পরে আছে, পাঁচ পরের একটু উপরে আছে। মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর একটা কবুতর। এইটা কি ফ্লাই করানো হয়েছে এখনো?
না, এটা বাচ্চার পর থেকে বাড়িছি না, এখন লক
এখন লক করা না? আচ্ছা, এটা মাশাআল্লাহ খুব সুন্দর, দেহের গঠনটা বড় হয়েছে মাশাআল্লাহ।
লেজের পর পরে নাই পড়বে।
এটা চোখটা একটু দেখি ভাই। মাশাআল্লাহ, খুব সুন্দর চোখের। আচ্ছা, তো ভাই মোটামুটি তো কবুতর দেখানো শেষ না?
মোটামুটি আরেকটা লাইন আছে আমার।
ওই লাইনটা একটু দেখি, আর ওই লাইনটার হিস্ট্রিটা একটু বলেন। তো মাশাআল্লাহ, এইখানে আরেকটা আছে, এটা সবুজ গলা জেনারেশন না?
হ্যাঁ হ্যাঁ,
এইটার ব্যক্তিগত রেজাল্ট কত কত?
এটার ব্যক্তিগত রেজাল্ট হলো দুই হাজার তেইশ সালে একষট্টি কিলো, একষট্টি কিলো, ময়মনসিংহ রোড।
দুই হাজার তেইশ সালে একষট্টি কিলো। কোন রোড থেকে? ময়মনসিংহ রোড। ওই পাশে পাখাটা দেখি ভাই।
এবং কি এটা সেকেন্ড কবুতর ছিল,
সেকেন্ড কবুতর, পিজন অফ the টুর্নামেন্টের সেকেন্ড।
সেকেন্ড কবুতর, ছয় কবুতরের মধ্যে সেকেন্ড কবুতর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার দমটা একটু দেখি।
দমটা ফুলফিল কালো, কারণ আমার কালো দম ছাড়া কবুতর পছন্দ হয় না।
ফুল ফিল কালো। আচ্ছা, এর বাচ্চা কাচ্চা কেমন রেজাল্ট করে?
এর বাচ্চা কাচ্চা আমি তো কবুতর দিয়ে তেমন বাচ্চা করি না, এটার বাচ্চা করছিলাম একটা, তো এটা একদম বাচ্চা ওইরকম ভালো হয় নাই, যার কারণে আমি রাখি নাই আর কি।
আচ্ছা, এটা নখটা একটু দেখি ভাই।
এটার নখটা এই যে,
মাশাআল্লাহ, এটা চোখটা একটু দেখি।
এটার বোন আছে, বোনটাও একষট্টি কিলো পাল্লা খাওয়া, সিল খাওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোনটা বোনটাকে আমরা দেখাইছি ভিডিওতে।
না বোনটা দেখাবো।
আচ্ছা চলেন বোনটা একটু দেখি আমরা।
এই জোড়ার আমার নর আসছে মাদিও আসছে, একই টুর্নামেন্টে একই যে একই গেমে সিল খাইছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই যে ওইটা নর, এটা মাদি, এটা হ্যাঁ এটা এক ঝোলের বাচ্চা একজন।
দুইটা একসাথে এসেছে, এক ঝোলেরই বাচ্চা, এক ঝোলেরই বাচ্চা একদম এক একসাথে রেজাল্ট করছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা পাখাটা দেখি ভাই।
এটা পাখাটা এটা বর্তমানে বাচ্চা করতেছে তো আমি ব্রিডারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, বর্তমানে বেবি করতেছে। ওই পাশে পাখাটা দেখি। মাশাআল্লাহ, এটার নখগুলা দেখি। মাশাআল্লাহ, এটারও রিং করানো আছে, ডেমরা ক্লাবের রিং করানো না?
এটা আবার ডেমরা ক্লাবের রিং, Demra D T R R P C, মানে ডেমরা ক্লাব রিং যে আমরা দেয় ক্লাবের থেকে দশ পিস করে, ওই ক্লাবের রিং।
আচ্ছা আচ্ছা, এটার চোখটা একটু দেখি ভাই।
এটা চোখটা হালকা ফাটা, এখন বাচ্চা করতেছে তো যার কারণে।
মাশাআল্লাহ। তো আর কোনটা আছে ভাই?
সর্বশেষ আমার নাপ্তা লাইনের একটা কবুতর দেখাবো।
নাফতা মাদি না?
নাপ্তা থেকে সাপছিল আসছে আর কি, ঘুরায় সাপছিলাম নট দিয়ে মারছিলাম, যার কারণে নাপ্তা থেকে সাপছিল আসছে। মাদি কবুতর, কেউ আবার নর ভাইবেন না, কবুতরটা খুব এগ্রেসিভ।
মাশাআল্লাহ।
আমার এগ্রেসিভ কবুতর ভাল লাগে বিধায় আমি এগ্রেসিভ কবুতর বানাই হাত দিয়ে।
আচ্ছা, এটা একটু পাখাটা দেখি ভাই, ওর ওর রেজাল্টটা কত কত কিলো?
এটা পাখা ওরে এখনো রোডে নামানো হয় নাই, কারণ ওর যেই বাবা মা, ওই বাবা মা থেকে কখনো মাদি বাচ্চা হয় না।
আচ্ছা
এই একটাই মাদি বাচ্চা অনেক দিন পর, অনেক বছর পর আসছে, তো এই কারণে আমি ওরে রুটে দেই নাই। ওর পাখের যে এই যে পাকটা টান দিলে যে জমে ব্যালেন্সটা, এটা খুব হার্ড।
মাশাআল্লাহ, এটা দমটা দেখি। হ্যাঁ, স্ট্রং একটা স্ট্রাকচার আছে ওর মধ্যে
হ্যাঁ দম দমটা কালো হয়ে যাবে, ইয়ং বাট তো।
মাশাআল্লাহ। আচ্ছা, এটা নখটা দেখি। এটা কয় দশকে আছে?
এটা তিন দশকের
তিন দশকে আছে না? মানে এটা পেয়ার আপ করা হয়নি এখন।
না, এখনো পেয়ার করিনি।
এই এই বছর কি পাল্লায় বের হওয়ার ইচ্ছা আছে?
এই বছর যদি আল্লাহ বাঁচায় রাখে, এই বছর হালকা পাল্লা দিব, দিয়ে এটা পেয়ার করবো আমি।
আহ তো নেক্সট আপনার পরিকল্পনা কি কবুতর নিয়ে? আপনার পরবর্তীতে পরিকল্পনাটা কি?
পরবর্তীতে পরিকল্পনা, যেহেতু আমি কবুতর নিয়ে চর্চা করতেছি এবং কবুতর নিয়ে পালি চর্চা করতেছি, নেক্সট আমার একটা ইয়া যে আমি একটা গেম খেলবো। সর্বশেষ দেখি কপালে কি আছে। আর মানুষ তো সবসময় থাকে না, কখনো বাইচা নাও থাকতে পারি, এবং কি যেহেতু ইয়ং কাজকর্মতে লাগতে হবে, জীবিকা নির্বাহ পরিবারে থাকিতে যদি কখনো কোথাও চলেও যেতে হয় তাহলে তার কবুতর পালা হবে না। কিন্তু টার্গেট একটাই যে আমি এই কবুতরগুলো দিয়ে আমি একটা গেম খেলবো।
আচ্ছা, গেমের ভিডিওটা কি আমাদের চ্যানেলের লোকজন দেখতে পারবে?
হ্যাঁ অবশ্যই দেখতে পাবে। আমার সর্বশেষ কবুতর বাড়ির কিং খান,
আচ্ছা, কিং খান, ওর নাম দেওয়া হয়েছে কিং খান।
কিং খান
আচ্ছা, এই নামটা দেওয়ার পিছনে কারণটা কি?
এই নামটা দেওয়ার কারণ সর্বপ্রথম আমি নাপ্তা কবুতর নিয়ে চর্চা করি। আর নাপ্তা কবুতরের মধ্যে এই কবুতরটা আমার এই পঁয়ত্রিশ কিলো দুই হাজার বিশে আমি পঁয়ত্রিশ কিলো যে গেম খেলি ইয়া দাউদকান্দি রুটে, ওই সময় সাত পরে এই কবুতরটা গল লাগে।
হুম, মাশাআল্লাহ, এখনো সিল আছে দেখা।
তো সাত পরে লাগার পর দুই হাজার একুশ সালে এটা আমার তিরিশ কিলো ইনটেক নরসিংদী থেকে গল লাগে। হ্যাঁ, তো তারপর দুই হাজার বাইশ সালে এটা আমার ষোলো কিলো ইনটেক রূপসী থেকে গল লাগে। তারপর তো দুই হাজার তেইশ সালে আইসা এই কবুতরটা আবার নরসিংদী থেকে ইনটেকে পঁচিশ কিলো গল লাগে।
মাশাআল্লাহ, অমায়িক অমায়িক রেজাল্ট।
হ্যাঁ, লাগার পর আমি আর এটা কোনো দিকে পালা টালা দেই নাই। তারপর সর্বশেষ কবুতরটা এই যে গেছে যে বছর, এই বছর আমার চব্বিশের লাস্টে শীতে আর পঁচিশের শুরু।
চব্বিশ না পঁচিশে, পঁচিশে শীতে।
হ্যাঁ, এই কবুতরটা আহ কি কি একটা কারণে আমার ঘরে জানি ভাইরাস ঢুকে কবুতরটা টাল হয়ে যায়, আমি টের পাই না। তো যেই দিন আমার একচল্লিশ কিলো টুর্নামেন্ট, ওই দিন ওই টুর্নামেন্টের দিন আমি যখন স্পট থেকে কবুতর তুলবো তখন দেখি যে এটা গার টাল উঠতে পারতেছে না। এই টাল নিয়ে আসে কবুতরটা আমার পাঁচ নাম্বারে বাড়ি আসে,
একটু এই পাশে পাখাটা দেখি আমি। তো দেখেন এখন পর্যন্ত কিন্তু সেই টুর্নামেন্টের সিলটা এখনো আছে।
এবং কি গার টাল নিয়ে বাসায়।
পঁচিশ কিলোমিটার সিলটা দেখা যাইতেছে পঁচিশ কিলোমিটার। পঁচিশ কিলোমিটার টুর্নামেন্টটা কত সালে হয়েছে?
এটা এবছরই হয়েছে ইনটেক নরসিংদী, আবার একচল্লিশ কিলো সিল খাইছে দাউদকান্দি।
এই বছরই হয়েছে না? নরসিংদীতে। হ্যাঁ, একচল্লিশ কিলোর সিলটা গোলাপি কালার, ওইটা উঠা গেছে, ওই যে হালকা হালকা দেখা যাইতেছে। আচ্ছা, তো এটার নামটা কিং খান দেওয়ার কারণটা কি?
এটা আমি আজ পর্যন্ত যত গেম খেলছি এরকম কোনো টুর্নামেন্ট বাদ নাই যেটা
গড়না লাগছে সবগুলাতে একদম একটা একটা।
একদম সব টুর্নামেন্টে এটা যাওয়া, মানে কোনো টুর্নামেন্ট বাদ নাই যে এটা যায় নাই, সিল খায় নাই। আজ পর্যন্ত আমি যত টুর্নামেন্ট খেলছি, জাস্ট একটা টুর্নামেন্ট বাদ আছে, ওইটা হলো আমার ময়মনসিংহ রোডে একষট্টি কিলো যে টুর্নামেন্টটা, ওই সাইডে ওই টুর্নামেন্টটা বাদে এই সাইডে যত টুর্নামেন্ট আছে আমার জীবনে সব টুর্নামেন্ট ও খেলা গলা।
আচ্ছা আচ্ছা, তো ভাই মোটামুটি তো আমাদের কবুতরগুলো দেখা শেষ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার ঠিকানাটা একটু ভাই বলে দেন।
আমার ঠিকানাটা হলো এই রূপগঞ্জ কাঞ্চন ব্রিজের গোড়া মায়ের বাড়ি স্টাম্প। কাঞ্চন ব্রিজের যে টুল বক্স আছে, কাঞ্চন ব্রিজের টুল বক্সের গোড়ায় মায়ের বাড়ি।
আর কবুতর নিয়ে, কবুতর পালন নিয়ে আপনার কি মেসেজ থাকবে আমাদের দর্শকদের প্রতি?
কবুতর পালন নিয়ে একটাই মেসেজ থাকবে যে কবুতর আমরা যারাই কবুতর পালার মধ্যে কিছু জিনিস আছে ব্যতিক্রম, কেউ পালে শখে, কেউ পালে কবুতর ওই যে বাচ্চা টাচ্চা খায়, আবার কেউ অ্যাথলেট খেলাধুলা করে প্রতিযোগী। তো আমার মতে আমার মতো প্রতিযোগী যারা আছে তারা কবুতর নিয়ে চর্চা করো যে মাছ ধরে তোমারে খাওয়াই দিব তোমার উস্তাদে, তুমি খাইবা, কতদিন খাইবা, মাছ ধরা শিখতে পারলে তুমি সারা জীবন খাইতে পারবা। যেমন আমার কাছে যে যে কবুতর গুলা আছে আমার কিন্তু সবগুলা নিয়ে ঘাটাঘাটি করা, চর্চা করা। আমার উস্তাদ ছিল এখন দেশের বাহিরে, উনি বড় ভাই আমার উস্তাদ, উনি কিছু কবুতর দিয়ে গেছিল, দুই এক পিস কবুতর। ওই দুই এক পিস কবুতর দিয়ে আমি নাড়াচাড়া কইরা উনার আদেশ মোতাবেক কইরা, প্রেম বাগানে সুমন ভাই আছে, সুমন ভাই আমার কিছু দিক নির্দেশনা দেয়, উনার দিক নির্দেশনা নেই না, আমি এই ঘাটাঘাটি চর্চা কইরা আজকে আমার এই কবুতরের এই ফল। তো যাই হোক, আদারওয়াইজ আমার একটাই জিনিস, সবাই বলে যে আমার কবুতরের কালার নাই, আমি এখনো পর্যন্ত ওই লেভেলে যাইতে পারি নাই যে কালার নিয়ে আমি কবুতরের কালার আনবো। আমি এখনো ঘাটাঘাটি করতেছি কবুতর গল লাগা নিয়ে। তো এতটুকু আমি স্যাটিসফাইড যে আমার কবুতর যে রুটে পরে কম, আর পড়লেও দুই তিন মাস পরে ব্যাক করে, দুই তিন মাস পরে কেউ ছোটা পাইলেই ব্যাক করে, আর যা পরে তা হইলো সব আনফিটের কারণে। আনফিট কবুতর ঢুকে যায়, আমি টের পাই না, হয়তো বা ওই কারণে আনফিটের কারণে শীতে কবুতর পরে, পড়ার কারণে কবুতরগুলো আবার ফিট হইলে ছোটা পাইলে কবুতরগুলো চলে আসে। তো দেখি এখন কবুতর নিয়ে যেহেতু ঘাটাঘাটি চর্চা করতেছি, কবুতর বাড়ি ঘর লাগে একশো কিলো পর্যন্ত যাই, সাইড সাইড পাল্লা করি, তারপর আমি কালার নিয়ে আগাবো, কবুতরের কালার কবুতরের রূপে সুন্দর আসবে। এই মোতাবেক সবাই ভালো থাকবেন।
ঠিক আছে, তো ধন্যবাদ সিফাত ভাই।
আসসালামু আলাইকুম।
আর ভিডিওটা আপনাদের কেমন লাগছে সেইটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোন ধরনের ভিডিও চাচ্ছেন সেইটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে কোন ভিডিও করব, কোন টপিকের উপরে করব। আর কারো লফটে দাওয়াত দেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই অবশ্যই আমাদেরকে দাওয়াত করতে পারেন। আপনারা সরাসরি আমাদের ইনস্টাগ্রামে মেসেজ দিতে পারেন, অথবা আমাদের যে রেডিবার্ড যে লিঙ্ক দেওয়া আছে ওইখানে বললেও আমাদের ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দিবে, বা ওদের সাথেও কথা বলে নিতে পারেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।